নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আপনার দোকানের সাংবাদিক সম্মেলনে কি বলবেন?
প্রথমেই বলতে চাই, মিডিয়া ভাইদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা আসার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমার এই দোকানের নাম হচ্ছে মল্লিক টঞ্চ এন্ড জুয়েলার্স। আজকে আমাদের শুভ উদ্বোধন। তো আজকে আমাদের বৈকাল থেকে উদ্বোধন চালু। তো আমাদের এখানে বিভিন্ন রকম গয়না থাকবে 22 ক্যারেট এবং 18 ক্যারেট। আর চাঁদির কিছু সামান থাকবে, যেমন পায়জোব বা বেবি বালা বা বেবি পায়ের, মানে বিভিন্ন ধরনের আইটেম থাকবে। তো আর একটা অফার আমাদের নতুন দোকান হিসাবে আমাদের এক মাস, আজকের তারিখ থেকে পরের মাসের এই তারিখ পর্যন্ত এক মাস অফার থাকবে।
অফার কি কি আছে?
প্রত্যেক কেনাকাটার উপরে প্রত্যেকটা একটা গিফট থাকবে।
কেউ যদি আসতে চায় কিভাবে আসবে, যোগাযোগ নম্বর বা কিছু যদি দেওয়া যায়।
আমাদের লোকেশান হচ্ছে শিয়াখালা বাজার, মোড়মাথা থেকে 31 নম্বর রোড ধরবে ফুরফুরার দিকে আসতে। আমাদের বিল্ডিংয়ের নাম হচ্ছে মেগা সিটি সুপার মার্কেট, সঞ্জীবনীর একটা দুটো বিল্ডিং ছেড়ে আগে।
ফোন নম্বর বা কিছু আছে?
ফোন নাম্বার আমাদের আছে,
রেডি, বলুন ফোন নম্বর।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 8597507684।
আপনাদের সিসিটিভি ক্যামেরা বা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কি ভাবছেন, যেহেতু পরপর অনেক এরকম দুর্ঘটনা ঘটছে?
দুর্ঘটনা ঘটার জন্য আমরা আগে থেকেই নিরাপত্তা নিয়ে নিয়েছি। আমাদের অলরেডি সিসি ক্যামেরা আছে, তো আরও কিছু ক্যামেরা আমরা।